আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা ৮৬ এবং ৮৭-র কাজগুলো করব। চলো শুরু করা যাক, দেখি সেখানে আমাদের কি করতে বলা হয়েছে। তোমরা ভালোভাবে নির্দেশনাগুলো পড়ে নিবে, তাহলে অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবে। পৃষ্ঠা ৮৬, স্কুলের মধ্যে ব্যবহৃত তারযুক্ত ও তারবিহীন নেটওয়ার্কের তালিকা নিচে তুলে ধরা হলো। স্কুলের মধ্যে তারযুক্ত নেটওয়ার্ক হচ্ছে telephone, computer, printer, internet cable, projector. স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্ক হচ্ছে mobile, wifi, Bluetooth, radio, WiMAX. চলো শিক্ষার্থীরা পরবর্তী দেখে নিই। পৃষ্ঠা ৮৭, সেশন ২, আমার চারপাশে নানা ধরনের নেটওয়ার্ক। যন্ত্র হচ্ছে মোবাইল ফোন, তথ্য পাঠানোর মাধ্যম হচ্ছে তারবিহীন। আমরা কোন পর্যবেক্ষণ, তথ্য গ্রহণ ও প্রেরণ। যন্ত্র রেডিও, তথ্য পাঠানোর মাধ্যম হচ্ছে তারবিহীন। আমরা কোন মাধ্যম পর্যবেক্ষণ করি? শুধু তথ্য গ্রহণ। কম্পিউটার হচ্ছে তারযুক্ত, তথ্য গ্রহণ ও প্রেরণ। টেলিভিশন হচ্ছে তারযুক্ত, শুধু তথ্য গ্রহণ করা যায়। প্রিন্টার হচ্ছে তারযুক্ত, শুধু তথ্য গ্রহণ করা যায়। ব্লুটুথ হচ্ছে তারবিহীন, শুধু তথ্য গ্রহণ ও প্রেরণ করা যায়। পৃষ্ঠা ৮৭। এক দল তারযুক্ত নেটওয়ার্ক, অপর দল তারবিহীন নেটওয়ার্কের সুবিধা অসুবিধা খুঁজে নিচের ছকে লেখা হলো। দল ১, তারযুক্ত নেটওয়ার্ক। সুবিধা সুবিধা হচ্ছে ট্রান্সমিশন লস অপেক্ষাকৃত কম, অসুবিধা হচ্ছে ট্রান্সমিশন লস অপেক্ষাকৃত বেশি। দ্রুত গতিতে ডেটা পাঠানো যায়, বেশি দূরত্বে ডেটা প্রেরণ ভুলের মাত্রা বেড়ে যায়। অ্যানালগ ও ডিজিটাল উভয় ধরনের তথ্য প্রেরণে ব্যবহৃত হয়। গঠন পাতলা, দাম কম, দাম তুলনায় কর্মদক্ষতা আশানুরূপ নয়, সহজে বহনযোগ্য নয়, সিগন্যাল সহজে নয়েজ দ্বারা প্রভাবিত হয়। এবার দেখে নাও সুবিধাগুলো, এপারে দিয়েছি অসুবিধাগুলো। এবার চলো পরবর্তী দলের কাজটি করি। দল ২, তারবিহীন নেটওয়ার্ক। তারবিহীন নেটওয়ার্কের সুবিধা হচ্ছে সহজে ব্যবহার করা যায়, সহজে পরিবহন করা যায়, বিদ্যুৎ নির্ভরতা কমায়, নমনীয়তা বেশি, পরিবর্ধনযোগ্যতা বেশি। এবার অসুবিধা, ভাইরাস দ্বারা আক্রান্ত হবার সম্ভাবনা বেশি, তথ্য চুরি বা হ্যাক হবার সম্ভাবনা বেশি, গোপনীয়তা লঙ্ঘন হবার সম্ভাবনা বেশি, দাম বেশি, তথ্য প্রেরণের গতি কম থাকে। এখন শিক্ষার্থীর এগুলো হচ্ছে অসুবিধা আর এগুলো হচ্ছে সুবিধা। তোমাদের কাছে যদি নতুন কোনো সুবিধা অসুবিধা থাকে তবে অবশ্যই তোমরা লিখতে পারো। শিক্ষার্থীরা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেয়েছি। ধন্যবাদ শিক্ষার্থীরা।